পাণ্ডবেশ্বর মহলে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা নিয়ে পালিত রাখি বন্ধন উৎসব। পাণ্ডবেশ্বরের বৈদ্যনাথপুর অঞ্চলের মহাল মামাটি মানুষ ভবনে আজ দেখা গেল মিলন মেলার এক অনন্য দৃশ্য। হিন্দু মুসলিম দুই সম্প্রদায় একত্রিত হয়ে পালন করলেন রাখি বন্ধন উৎসব। পঞ্চায়েত মেম্বার কামরুদ্দিন খান ও যুব অঞ্চল সভাপতি আলাউদ্দিনের নেতৃত্বে মহাল মামাটি মানুষ ভবন বৈদ্যনাথপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে অনুষ্ঠিত এই অনুষ্ঠানের সূচনা হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্য ও রাখি অর্পণের মধ্যে দিয়ে। এরপর সকলেই একে অপরের হাতে রাখি বেঁধে ভ্রাতৃত্বের বন্ধনকে আরো দৃঢ় করেন। আজকের এই রাখি বন্ধনে সমস্ত বোনেদের হাতে একটা করে উপহার দেওয়া হয় আজকের এই অনুষ্ঠানে। আজকের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে পাণ্ডবেশ্বর ব্লক সভাপতি কিরীটি মুখার্জি সংবাদ মাধ্যমকে জানান, রাখি বন্ধন উৎসবের মূল বার্তা হলো ঐক্য ও ভালোবাসা। আজ আমরা সেই বার্তাই পাণ্ডবেশ্বর মানুষের কাছে পৌঁছে দিয়েছি।
দেখুন, গোখলে সাহেব বলেছিলেন যে বাংলা যা ভাবে সারা ভারতবর্ষ তার পরের দিন ভাবে। তাই এই ভ্রাতৃত্বের দিনে, এই রাখি বন্ধনের দিনে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যে কথাটি বলতেন, যা স্রষ্টা, তিনি কিন্তু এই জিনিসটাই চেয়েছিলেন যে রাখি বন্ধন সবাইকে ঐক্যবদ্ধ করবে, রাখি বন্ধন যে কোনো ধর্মকে একত্রিতে নিয়ে আসবে। আমরা মানুষ, প্রথম হচ্ছে গা মানুষ, তারপর ধর্ম। তাই সমস্ত মানুষকে এক জায়গায় রেখে এই রাখি বন্ধন উৎসবকে তার এই মুহূর্ত বোঝায় যে আমরা সবাই সমান, আমরা সবাই মানুষ। বাংলায় একমাত্র পারে, কোনো ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে একমাত্র বাংলায় পারে যে সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে এক জায়গায় একত্রিতভাবে সমবেত হয়ে যে কোনো অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করাতে পারে। সে রাখি আমাদের উৎসব, ভ্রাতৃত্বের বন্ধন। সবাইকে আমাদের বোনেরা সব ভাইদেরকে রাখি পরাচ্ছে। এখানে ভেদাভেদের কোনো গল্প নেই, কে হিন্দু কে মুসলিম, সে কে শিখ কে ইসাই, শুধু একজন ভাই একজন বোন তার ভাইকে রাখি পরাবে, এটাই তার মুহূর্ত। এটাই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর চেয়েছিলেন।
আজকের এই রাখি বন্ধন এর ব্যাপারে তৃণমূলের এক কর্মী কি বললেন শুনুন।
কি করা হলো?
আজকে রাখি বন্ধন উৎসব যেটা আছে, তার জন্য গতকাল রাত্রে এই গতকাল রাত্রে আমাদের এখানে যে পঞ্চায়েত সদস্য কামরুদ্দিন আছে, সে রবীন্দ্রনাথের যেটা পুরাতন জিনিস, বঙ্গভঙ্গ আন্দোলনে যেটা হিন্দু মুসলমানের যেটা সম্প্রীতি দেখাইছিল, সেই জিনিসটাকে লক্ষ্য করে কালকে ওর মাথা থেকে একটা আইডিয়া আসে যে আমাদের মহলে মামাটি ভবনে রক্ষাবন্ধন উৎসব, রাখি বন্ধন উৎসব করতে হবে।
সঙ্গে সঙ্গে সমস্ত জায়গাতে আমরা সংবাদপত্র দিয়ে আজকে আমরা এই যে উৎসবের আয়োজন করেছি, এই উৎসবের মাধ্যমে আজকে যে আমার এই মহাল অঞ্চল বা এই অঞ্চলে একটা বিশেষ বার্তা কিন্তু এখান থেকে যাচ্ছে যে আজকে আমাদের একটা মুসলিম সম্প্রদায়ের পঞ্চায়েত সদস্য সে নিজের উদ্যোগে আলাউদ্দিনকে সাথে নিয়ে এবং কামালকে সাথে নিয়ে এবং আমাদের সবাইকে সাথে নিয়ে, পার্টির সবাইকে সাথে নিয়ে এই যে একটা সুন্দর একটা যে বার্তা, হিন্দু সম্প্রীতি যেটা বার্তা সমস্ত এলাকা জুড়ে যে প্রচার করছে, তার জন্য ওদেরকে আমরা আশীর্বাদ করছি। গ্রাম থেকে, আমাদের দলের তরফ থেকে আশীর্বাদ করছি, ওরা এগিয়ে চলুক, ওদের পাশে আমরা আছি। মা মাটি সরকার যেন জিন্দাবাদ থাকে মা, এবং এটা মমতা ব্যানার্জিরই মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে এইসব ছেলেরা যে কাজ করছে, এদেরকে এদেরকে নিয়ে যেন আমাদের মহাল এই অঞ্চল মামাটি ভবন যেন এগিয়ে যেতে পারে।
বক্তারা জানান, বর্তমান সমাজে বিভেদ দূর করে ঐক্যের বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য এই ধরনের উৎসবের গুরুত্ব অপরিসীম। পাণ্ডবেশ্বরের মানুষের আন্তরিক অংশগ্রহণ অনুষ্ঠানটিকে করে তোলে আরও প্রাণবন্ত ও স্মরণীয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি কৃতি মুখার্জি, অঞ্চল সভাপতি রবিন পাল, বৈদ্যনাথপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অক্ষয় বাউরি, যুব অঞ্চল সভাপতি আলাউদ্দিন, পঞ্চায়েত সদস্য ও সাউথ কামলার ইউনিট কে কে এস সি আইএনটিটিইউসির সম্পাদক কামরুদ্দিন খান। পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.